ভাই রে ভাই, আমি কোনোদিনও ভাবিনি যে এরকম হয়ে যাবে। আজকে গেম খেলতে গিয়ে আমার সাথে কি হয়ে গেল। আমি প্রথমে পিকে নামলাম, ভাবলাম লুটে একটা দুটো কিল করি, করে তো আবার মেরেই দেবো আমাকে, কিন্তু তার আগেই ভাই আমাকে মেরে দিল। আমার কাছে এক্সমেট ছিল, আর ওর কাছে তো দেখতেই পাচ্ছ মহাসাগরের একদম ভগবান গান। তা যাই হোক, আমি এখানে মিলের যে নিচের অংশটা আছে সেই জায়গাটায় নামি, কারণ এখানে একটা হলুদ বক্স আছে, ঠিক আছে। ওটা লোটার জন্য ভাবছিলাম সাইডের হলুদ বক্সটায় নামবো কি না, কিন্তু ওটা দূরে পড়ে গেল বলে আমি এখানেই নেমে গেলাম। সামনে হলুদ বক্সটা যে দেখতে পাচ্ছ ওটাকে লুটবো আমি। লোটার পরে আমার সাথে যে ঘটনাটা ঘটবে ভাই, খালি দেখতে থাকো। এরকমভাবে যে এরকম হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। কী করে হয়ে গেল, বিশ্বাস কী করে করে নিলাম, এটাই হচ্ছে কথা। হ্যাঁ, বন্ধুত্ব করেছিলাম। চলো আমি এখানে টোকেনটার কালারটা দেখে আমি ভাবলাম একটু স্ক্রিনশট ফিনশট তুলে নিই, ভিডিও বানিয়ে সবাইকে দেখিয়ে দেবো যে টোকেনের কালারটা একটু আলাদা হয়ে গেছে, একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো ভাবছিলাম। তাই আমি একটা স্ক্রিনশট তোলার জন্য এখানটা দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি স্ক্রিনশটটা তোলা হয়ে গেলে গিয়ে টোকেনটাকে লুটে নিলাম, ঠিক আছে। লুটে নেওয়ার পরে আমিও এখানে পেয়ে গেছি ভগবান গান। তা যাই হোক, গানটা পাওয়ার পরে আমি এখানে মোস্টার ট্যাকের একটা ইয়ে পেয়েছিলাম, মানে ওই যে চিপগুলো হয় মোস্টার ট্যাকে, সেটা পেয়েছিলাম। তা দেখি সামনে বান্দা ভাই, ওই দেখো সামনে বান্দা, হাতে বন্দুক এখন নিল। আমি বললাম হয়তো বন্দুক তো করছে, আমিও হাতে বন্দুকটা ছেড়ে দিলাম, দেখি ও পালিয়ে যাচ্ছে। আমি বললাম হয়তো তাহলে বন্দুক তো করে নিয়েছে, গিয়ে তাহলে যাই পিছন পিছন। বুঝতে পারিনি যে ও শালা বন্দুক তো এখনও করেনি আমার সাথে। ও এক সামনের এনিমিকে ফাইট নিচ্ছে, আমি ওর সামনে গিয়ে একটা এনিমিকে ফাইট নিচ্ছি, ও শালা আমাকে MP40 দিয়ে দিল ভোগে পাঠিয়ে। আর গেল আমার সকাল সকাল 27 মাইনাস। আর কি করা যাবে, এইভাবে এটা হয়ে গেল।